ধুর, কি টাকা খরচা করে বাড়িতে কাজের লোক রাখবো। কাজের লোকগুলো আজকাল যা হয়েছে, খালি ফাঁকি আর ফাঁকি। সেই কোন সকালবেলা কাজে এসেছে, তার যদি কাজ একটু এগোয়, আর আমাকে সমানে ঠায়ে বসে থাকতে হবে, একবার এদিকে দেখতে হবে, একবার ওদিকে দেখতে হবে, কাজের ফাঁকে ফাঁকে দেখতে হবে কোথায় কি না নিয়ে চলে যায়। তাই এইরকম করে কাজের লোক রাখা যায়? কাউকে বিশ্বাস নেই, যদি একটু তককে তককে না থাকি কাউকে বিশ্বাস নেই, দেখবো বাড়ি থেকে সব জিনিস হাওয়া। তা ও ক্ষেন্তির মা, ক্ষেন্তির মা, এদিকে এসো দেখি, একটু এদিকে এসো। বন্ধুরা, আমি কে বলো তো? দেখেই বুঝতে পারছো, আমি হচ্ছে এবাড়ির কাজের লোক। আমার মালিক সারাদিন আমার পেছনে আদা জল খেয়ে পড়ে থাকে, আর আমি হলাম ক্ষেন্তির মা। যাই কাজের লোক, আমি ক্ষেন্তির মা। তো দেখো আমার মালিকের সাথে আমার কিরকম ঝগড়াটা হয়। কি মালকিন, কি হয়েছে? আমায় ডেকেছেন? তোমাকেই তো ডাকছি। বলি ক্ষেন্তির মা নামে আর কটা আছে শুনি? এই বাড়িতে আর ক্ষেন্তির মা নামে কে আছে? দেয়া কেমন করে বলছে, আমাকে ডাকছো মালিক? হ্যাঁ, আমি তোমাকেই ডাকছি। বলি কাজ কি কিছু করে এগোলো? বেলা তো অনেক হয়েছে, কাজ এগোলো? কি বলবে মালকিন, একটু তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে, সারা বাড়ি বাড়ি কাজ তো কিছু কম নেই, আবার রান্না বসাতে হবে, রান্না সেরে আমি এবারে ও বাড়ি যাবো, সে বাড়ি যাবো, অনেক বাড়িকে আমার কাজ সারতে হবে এখন। আর শুধু শুধু সময় নষ্ট করলে আমার চলবে না। তো বলি কি বলবে আমাকে একটু তাড়াতাড়ি বলো দেখি। তোমার আর কি, তোমার একবার এ বাড়ি কাজ হয়ে গেলে ও বাড়ি যাবে, ও বাড়ি ছেড়ে সে বাড়ি যাবে, বলবে আমি এখানে একটু কাজ করবো, সেখানে একটু কাজ করবো, আর সব যতগুলো বাড়িতে কাজ করবে ততগুলো বাড়ি থেকে একটু একটু করে সব জিনিস নিয়ে তোমার সারা মাসের সংসার চলে যাবে। তুমি কি ভেবেছো আমি বোকা আছি, কিচ্ছু বুঝিনি না? হ্যাঁ রে, মালিকই দেখে ফেললো নাকি আমি একটু চাল চুরি করেছি? কি হবে এবার? যা বলে তো কারণ দিতে হবে। আইডিয়া, আমি একটা কাজ করি এবার। যদি এতই আমাকে অপছন্দ হয় তেমন হয় কাল থেকে আমি আর কাজে আসবো না, আমি এই চললুম গিয়ে, তুমি তোমার কাজ নিয়ে থাকো। আমি একবারও কি সে কথা বললাম বলো? তুমি যে দুম করে বলছো কাল থেকে আর কাজে আসবো নি, এরম বললে হয়? আমার পায়ে ব্যথা, আমি কোনো কাজ করতে পারবো নি, আমার ছেলে অফিস যাবে, তাই এরকম করলে কি করে হবে বলো? বাদ দাও, বাদ দাও, আচ্ছা বাদ দাও, আর কখনো তোমাকে আমি কিচ্ছু বলবো নি। কাল থেকে যেমনটি কাজে আসছিলে তেমনটি কাজে আসবে, কিন্তু রাগ করলে শুধু শুধু চলে বলো? কার না কার ঝামেলা হয় না বলো? এরম ভাবলে হয়? কাল থেকে কিন্তু কাজে আসবে, কেমন? ঠিক আছে। কি আমি পরিষ্কার কথা পরিষ্কারভাবেই বলে দিতে পারি, আর আমি স্পষ্ট কথাই ভালোবাসি। বলি অত শত বুঝিনি, আমার কাজ যদি না পছন্দ আমাকে ছাড়িয়ে দাও, আমি চলে যাই, কিন্তু আমার নামে মিথ্যা বদনাম একদম দেবে নি। তুমি খুব মিথ্যা কথা বলছো দেখছি। বন্ধুরা, সে বাড়ির বউ হোক কিংবা কাজের লোক হোক, মুখে মুখে তর্ক তো করা ছাড়বেই না, উল্টে বলবে যে আমি আর কাল থেকে কাজে আসবো না। এবার তুমি কি করবে করো। এবারে তোমার কি সবসময় প্রয়োজন যে কাজের লোক খুঁজে খুঁজে বেড়ানো? সেইটাই তারা পেয়ে বসে। তা তুমি টুপি পরার জন্য প্রস্তুত থেকো, বুঝেছো? টুপি তোমাকে ওরা দেবেই।